Hello and welcome to a new video. 32,000 primary মামলায় আজকে মহামান্য ডিভিশন বেঞ্চে কী হলো, শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে বাংলাতে। আপনারা ইতিমধ্যে দেখেছেন লাইভ স্ট্রিমিং আমাদের চ্যানেলে, এবং যারা দেখেননি অবশ্যই সেটা দেখতে পারেন। তো শুরু করার আগে বলবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তাছাড়া ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। তো আজকে আর্গুমেন্ট যেটা শুরু হয় দুপুর 2টোর সময় ফিক্স ছিল ম্যাটারটা, কিছু দুপুর 2টোর সময় কিন্তু শুরু হয়ে যায় প্রায়, এবং প্রায় 2 ঘন্টার মতো শুনানি হয় এবং পুরো যে শুনানি সেটা আমরা শেয়ার করেছি। এবং আজকে আমরা আগেই যেটা বলেছিলাম যে বোর্ডের পক্ষের অ্যাডভোকেট জেনারেল তিনি আজকে বলেছেন, এবং তিনি একমাত্র আজ বলেছেন, এবং আজকে তিনি অনেক ব্যাপার নিয়ে বলেছেন, যেটা রিট কপিতে কি লেখা ছিল সেই ব্যাপারটাই মূলত অনেকক্ষণ ধরে তিনি পড়ে শোনান, এবং যেটা অলরেডি জাজদের কাছেও ছিল। তো সেই ব্যাপারটা কিন্তু হয়, এবং যে যে কপিগুলো মহামান্য জাজদের কাছেও কিন্তু ছিল। তো পেজ নাম্বার বলেন তিনি এবং মহামান্য জাজরা সেগুলো দেখেন, এবং পজিটিভ নেগেটিভ আজকে কিছু বলা যাবে না, কারণ আজকে শুনানি জাস্ট মেন যে শুনানি সেটা শুরু হয়েছে বলতে পারেন। এবং আপনাদেরকে আগে পরবর্তী দিনটা বলে দিই, 20 মে, 20 অফ মে 2025, এটা কিন্তু পরবর্তী শুনানির দিন। এমনটা নয় সেদিন শেষ হয়ে যাবে সব কিছু, তারপরে 21, 22 এরকম করে চলতে থাকবে সম্ভবত যেটা। এবং আজকে বোর্ডের পক্ষের এজি তিনি কিশোরবাবু, তো কিশোর দত্ত মহাশয় আর কি, তিনি আর্গুমেন্ট করেন এবং তিনি শুনানি যে মেন ব্যাপারগুলো তিনি উল্লেখ করেন, এবং তার সাথে অ্যাপটিটিউড টেস্টের ব্যাপারটাও সম্পর্ক বলেন, রিজার্ভেশন ব্যাপারটা নিয়েও বলেন, এবং তার সাথে তিনি বলেন যে আরও তার সময় দরকার, যেহেতু আজকে সেকেন্ড টাইম মামলাটি উঠেছিল, সময় বেশি থাকেনি, তাতেও কিন্তু 1.5 ঘন্টা 2 ঘন্টা প্রায় শুনানি হয়েছে। এখন পরবর্তী দিন তিনি উইথ ডকুমেন্ট মানে তথ্য সহকারে আবার কিন্তু তিনি বলবেন, এবং তারপর অন্য পক্ষ তারা বলবে, এবং অন্য পক্ষ শুধুমাত্র যে 20 তারিখে বলে এমনটা নয়, 21, 22 পরবর্তী দিনেও কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ কিশোরবাবু পরের দিন যে আর্গুমেন্ট করবেন সেটা কিন্তু ডকুমেন্ট সহকারে হবে। এবং এর মধ্যেই মাননীয় বিচারপতি তিনি জিজ্ঞাসা করেন যে কতজন মামলাকারী আছে, অর্থাৎ পিটিশনার কতজন আছে সেটা কিন্তু জিজ্ঞাসা করেন। এবং আমরা দেখেছি সবাই লাইভ স্ট্রিমিংয়ে শামীম বাবু তিনি সংখ্যাটা বলতে যাচ্ছিলেন, কিন্তু তিনি ভিডিও কলে ছিলেন অনলাইনে কনফারেন্সে অ্যাকচুয়ালি, তো সেটা পরবর্তী দিন হয়তো তিনি বলবেন বা যখন সুযোগ আসবে তাদের। তো এখন যে ব্যাপারটা হচ্ছে যে পরবর্তী যে দিন সেটা যখন ঠিক হচ্ছিল তখন একটু সময় নিলেন মাননীয় বিচারপতিদ্বয় এবং তিনি অনেক ভাবনা চিন্তা করে এই মামলাটি 20 তারিখে রাখেন। যদিও লাইভ স্ট্রিমিংয়ে অনেকের হয়তো মনে হচ্ছিল 28 তারিখে ব্যাপারটা, কিন্তু যেটা মনে হলো আমাদের যে 20 তারিখেই কিন্তু হবে, কারণ 21, 22 এরকমভাবে তারা বলছিলেন মহামান্য জাজরা। তার মানে 20 তারিখে যদি শুরু হয় 21, 22 ডেটগুলো পাওয়া যাচ্ছে, মানে অন্য পক্ষকেও তো বলতে হবে। এমনটাও হয়তো হতে পারে 20 তারিখে হয়তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের তিনি এজি তিনি বললেন এবং তারপর সময় শেষ হয়ে গেলো, সেদিন আর অন্য পার্টির বলার সুযোগই থাকলো না, তাহলে পরের দিন সেটা হবে। আর এমন হতে পারে তিনি বললেন, মানে এজি বললেন, তারপর সময় থাকলো, তখন অন্য পার্টিরা বলা শুরু করলো এবং সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ আছে এবং পিটিশনারদের পক্ষ আছে, অনেক পক্ষ আছে এবং তার সাথে যে ব্যাপারগুলো উঠে আসবে পরের দিন আমরা জানতে পারবো। তো ভিডিওটা খুব দীর্ঘায়িত করলাম না, কারণ মূল যে ব্যাপারটা নিয়ে শুনানি হয়েছে সেটা আপনারা লাইভ স্ট্রিমিংয়ে অবশ্যই দেখেছেন এবং সেখানে জাস্ট রিড কপিটা পড়ে শোনানো হচ্ছিলো, সেখানে কী লেখা ছিল এবং তার সাথে বিভিন্ন রকম জাজমেন্ট যে ব্যাপারটা হয়েছে আগে সেই ব্যাপারগুলো কিন্তু তুলে ধরা হচ্ছিল। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারলেন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। তাহলে আপনাদেরকে ওয়েট করতে হবে যারা এই খবরের জন্য আছেন 20 তারিখ পর্যন্ত। 20 তারিখ আমরা একদম সরাসরি নিয়ে আসবো আপডেট এবং তার মাঝে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আসতে চলেছে। আমরা বিভিন্ন আইনজীবীদের সাথে যোগাযোগ করছি, তাদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি, সেগুলো আমাদের চ্যানেলে লাইভ আসবে। Thank you so much for watching. আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে পারেন, তার সাথে কোনো যদি প্রশ্ন থাকে সেটাও লিখতে পারেন।